দুর্গাপুরের মহিলা মহাবিদ্যালয় বাগানে আগুন, আর এই আগুন ঘিরে চাঞ্চল্য। কয়েক বিঘা এলাকায় আগুনের গ্রাস চলে যায়। কলেজ কর্তৃপক্ষের কর্মীরা প্রাথমিকভাবে আগুন নেভাবার চেষ্টা করা হলেও আগুন নেভে না। তবে দমকল বাহিনী এসে আগুনটিকে নিয়ন্ত্রণে আনে। দমকলের গাড়ি ভিতরে ঢুকতে না পারা পারায় ব্যাটিং প্রক্রিয়ার সাহায্যে আগুন নেভানো সম্ভব হয় বলে জানান দমকল আধিকারিকরা। এই নিয়ে দুর্গাপুর মহিলা মহাবিদ্যালয় কলেজের প্রিন্সিপাল মহানন্দা কাঞ্জিলাল জানান, ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো হয়েছে, এ নেপথ্য রয়েছে কলেজ সংলগ্ন বস্তি বলেই তিনি দাবি করেন। তিনি বলেন, বেশ কিছু যুবক এদিন কলেজের বাগানের চত্বরে ইতস্ততভাবে ঘুরতে দেখেন। তিনি আশঙ্কা প্রকাশ করেন, কলেজের চারিদিকে ঘিরে ফেলা অবাঞ্ছিত অপরিচিত ব্যক্তি এবং গরু মহিষ পশুদের হাত থেকে বাগানকে বাঁচাতে পাঁচিল দিয়েছিলেন। বারংবার পাঁচিল ভেঙে ফেলাও হয়। এই বস্তির দুষ্টু লোকেরা এই আগুনে লাগিয়েছে বলে তিনি আঙুল তুলেছেন। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
জলে নেমে জল হিঁচিয়ে হিঁচিয়ে নিয়েছি।
প্রাকৃতিক উদ্যানে আগুন।
বিশাল বড় এরিয়া, চোদ্দ একর জমি, এবং Durgapur women's college, এই কলেজের যে মেন বিল্ডিং এবং পেছনে আমাদের হস্টেল, প্রিন্সিপাল কোয়ার্টার, তার মাঝখানে একটা বড় প্রায় সেমি ফরেস্ট এরিয়া, জলা জমিও আছে।
Durgapur women's college.
এবারে একেবারে হস্টেলের লাগোয়া একটা স্লাম আছে, বরফকল স্লাম। ওখানকার কিছু দুষ্কৃতকারী বরাবর আমাদের কলেজ বিল্ডিংটাকে হ্যাম্পার করে, নষ্ট করে। এবং যখন হস্টেল প্রথম তৈরি হয়, নতুন ফিটিংস করা কল টল সমস্ত চুরি করে নেয়। আমরা তখনও অরবিন্দ থানাকে জানিয়েছিলাম এবং ওরা আমাদের পাশে একটা পাঁচিল আছে, সেই পাঁচিলটাকে ভেঙে দিয়েছে। এবং সেটা একবার নয়, বহুবার আমরা সারিয়েছি, ওরা ভাঙছে। ভেঙে ওখান দিয়ে জলের কল আছে, সেই কলটাকে ভাঙে, ভেঙে ওখানে চান করে, নেশা করে, নানা রকমের দুষ্কৃত কাজ মানে কাজকর্ম করে। এবারে ইদানিংকালেও ওরা সমানে অ্যাটেম্প্ট করে এই বিল্ডিংয়ে ঢোকার। আমরা খুব ভীত সন্ত্রস্ত। আমাদের মেয়েদের কলেজ, চারিদিকে সিসিটিভি ক্যামেরা রয়েছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি রয়েছে, কিন্তু আমরা এদের হাত থেকে বাঁচতে পারছি না।
ওদিকে তো হস্টেলও আছে।
আমরা পুলিশ প্রশাসনকে আগেও জানিয়েছি, এবারও জানিয়েছি যে একটু
আ- আজ কিভাবে আগুন লাগলো?
আজ আজ কি আজ কি হলো?
আজকে আজকে
আজকে হঠাৎ আমরা যখন এখানে সবাই কাজকর্ম করছি, প্রফেসররা ক্লাস নিচ্ছেন, তখন একজন আমাকে ওখান থেকেই ফোন করে হস্টেল থেকে যে ওখানে আগুন ধরিয়ে দিয়েছে। হোস্টেলের যারা গার্ড আছে তারা এবং কয়েকজন মিস্ত্রি ওখানে কাজ করছে, তারা কোনো মতে ওই দিকটা নেভায়। ওখানেও দাউ দাউ করে জ্বলছিল। আমি ওখানে যাই, তারপর ওখান থেকে দেখি যে এইখানে আরও বেশি আগুন ধরানো হয়েছে পুরো জঙ্গলটায়। এবং আপনারা দেখতেও পাচ্ছেন কিরমভাবে আগুনের শিখা কত দূর।
মানে আগুন ধরিয়ে দিয়েছে কি করে বুঝলেন?
আগুন দেখতে পাচ্ছি তো, দাউ দাউ করে
আজকে
আচ্ছা, না না,
আগুন
আজকে
ওরা কি আগুনের পাঁচিল
জ্বলছে।
পাঁচিলকে আটকানোর কোনো চেষ্টা করেছেন?
পাঁচিলটা তো আটকানো যাচ্ছে না, যতবার আমরা ইট দিয়ে পাঁচিল করছি ওরা ভেঙে দেয়।
আজকে গার্ড দিয়েছেন,
আজকে আমরা কিছুই গার্ড না, কতগুলো বাঁশ দিয়ে, কারণ মোষ টোষ ওরা ঢুকে দেয় ওর মধ্যে, যার জন্য আমরা বাঁশ দিয়ে একটা ব্যারিকেড করেছি এবং তারপরেই এই অবস্থা।
সেই আগেই
তাহলে আমাদের যদি এইরকমভাবে সিকিউরিটিটা নিয়ে আমাদের এত ভয়ের মধ্যে রয়েছি আমরা, মেয়েদের কলেজ, তো প্রশাসন, পুলিশ প্রশাসনকে রিকোয়েস্ট করব যে যেন তারা একটু শক্ত হাতে দেখেন যে কারা এই ধরনের জিনিস বারে বারে করছে।
কিছু ক্ষতি হয়েছে আজকে?
আপনারা কি অভিযোগ জানিয়েছিলেন?
ক্ষতি তো এখনো বুঝতে পারছি না, কারণ এখনো আগুন জ্বলছে। ফায়ার স্টেশনে হ্যাঁ লোকেদের খবর দেওয়া হয়েছে, দমকল এসেছে।
দমকল এসছে, দমকল এসছে,
মানে গাছ আর জঙ্গল পুরো ছাই।
গাছ তো প্রচুর পুড়ে গেল না, ভেতরে অনেক গাছ ছিল সেগুলো সমস্ত পুড়ে গেল। এবং ভয়ের কথা যে এইটা যদি একেবারে লাগোয়া, মেন বিল্ডিং লাগোয়া, এখানেও তো আগুন ধরে যেতে পারতো। তো এই জিনিস যদি হতে থাকে তো আমাদের খুবই ভয়ের ব্যাপার।
রাতে হলে আরো ভয়াবহ ঘটনা ঘটত।
রাত্রে হলে তো আমাদের আমরা জানতেও পারবো না, খুব মুশকিলের ব্যাপার, খুব চিন্তায় আছি আমরা। তো পুলিশ প্রশাসনকে একটুখানি নজর না দিলে আমাদের খুব নিরা।
আপনারা কি আপনারা কি অভিযোগ জানাবেন এই বিষয়ে?
অবশ্যই আমি তো জানাবো, অলরেডি জানিয়েছি, ওনারা এসেছেন, অরবিন্দ থানা থেকেও ওনারা এসেছেন।
অভিযোগ জানাবেন।
আমি লিখিত কমপ্লেন করব, দেখা যাক কি হয়।
ঠিক আছে,
আপনার নাম?
ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম, designation?
হ্যাঁ, Mahananda Kanjilal, principal, Durgapur women's college.
ঠিক ঠিক আছে।
যেতে পারবে না কারণ অনেক বয়স্ক। আপনি চলুন একটু, আপনি চলুন একটু, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, চলুন, আমি যাচ্ছি। তিনজন।
বলছি সাহেব, কি হয়েছিল ঘটনা?
আমাদের কাছে খবর গেছিল ওমেন্স কলেজের ব্যাক সাইডে জঙ্গলে আগুন লেগেছে, সেই হিসেবে আমরা এসেছি।
হালকা নামা।
এসে আমরা দেখলাম যে হ্যাঁ আগুন জ্বলছিল। আমরা যেহেতু কোনো ভেহিকেল সেখানে ঢুকলো না আমাদের, যেহেতু মানে ওই জন্য আমরা ব্যাটিং করে আমাদের ছেলেটা সব নিভিয়েছে।
গাছ টাছ পুড়েছে।
ছোটো গাছ যেগুলো ছিল সেগুলো পড়েছে।
কতটা এলাকা জুড়ে আগুনটা ছড়িয়ে গেছিলো আর কতটা ক্ষতি হতে পারতো?
এখানে ক্ষতি বলতে সেরকম ধরনের কোনো দামি গাছ নেই, তবু জঙ্গলের যে এটা বিঘেখানিক জায়গা আগুনটা লেগেছে।
আচ্ছা, মানে যেহেতু শুকনো হয়ে গেছে পাতা, তার জন্য আরও বড় আকার ধারণ করতে পারত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আমরা না আসতাম তাহলে একটু আগুনটা অনেক বড় আকার ছড়াতে পারতো, হাওয়া দিচ্ছে আরও আশেপাশে ছড়িয়ে যেতে পারতো।
ছড়াতে পারতো, তাই তো? একটা ক্ষয় ক্ষয়ক্ষতি হতে পারতো।
আমরা এসে সেটা মোটামুটি কন্ট্রোল করে দিয়েছি, বা আগুন আগুন পুরো নিয়ন্ত্রণে, আগুন পুরো বন্ধ হয়ে গেছে।
এখন কি নিয়ন্ত্রণে?
আপনার নাম দাদা?
আমার নাম Biplab Kumar Biswas,
Station.
Durgapur fire station leader post.
ঠিক আছে।
Didi, what happened? Why are you sitting with such a heavy face? And where is Zia? I asked Zia to read. The whole day she watched mobile and didn't want to read. I'm thinking of which school to admit her. Why are you thinking so much? New Holy Angels Public School being the best school in our area. New Holy Angels Public School. How is studying in the school and how is the infrastructure? Tell me some details. New Holy Angels Public School. It's a C B S E curriculum based school. Here, classes from nursery to class tenth are taught by experienced and skilled teachers in a natural and peaceful environment. And this year, there is a great offer. No donation is required for admission. Admissions will be absolutely free and only this school offers the lowest cost in this area. Please tell me their address and phone number. Address: Achra Roop Narayanpur, Samdi Road, opposite Karmatirth Building. Phone number nine zero six four five four one eight two one or seven zero zero one six six zero four five three.